ঘটনা নিয়ে কথা কমু, তার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে। হ্যাঁ, ঠিক কথা, বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে। বাংলাদেশ আগামী দিনগুলোতে যে ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়তে যাইতেছে, তার আগাম কিছু সংকেত দেখা যাইতেছে। আমি কমু অশনি সংকেত। আজকের এপিসোড সেটা নিয়ে। আমরা মনে করি দেশের রাজনীতি আমাদের ভাগ্য তৈরি করে না, শুধু দেশের ভেতরের ঘটনা না, আমাদের ভবিষ্যতের উপরে গভীর ছাপ ফেলতে পারে দেশের বাইরের ঘটনা। সেই দেশের বাইরের ঘটনা কি কি ঘটতেছে তাইলে? বাংলাদেশিদের একাংশ এমন এক অপরাধে জড়ায় গেছে যার তুলনা আপনি খুঁজেই পাবেন না। খুবই বিরল এই অপরাধ। এই অপরাধ মূলত সৌদি আরবে হলেও এত বিস্তৃত যে আরব আমিরাত, লিবিয়া, দক্ষিণ আফ্রিকা, এমনকি গ্রিসে পর্যন্ত ছড়ায় পড়ছে। কি সে অপরাধমূলক কর্মকাণ্ড? থাকা প্রবাসীদের অপহরণ করতেছে সৌদি আরবে থাকা আর এক দল বাংলাদেশি। মানে প্রবাসীকে অপহরণ করতেছে প্রবাসীরাই, তারপর মুক্তিপণ আদায় করতেছে মোবাইল ব্যাংকিং দিয়া বাংলাদেশে 1 লাখ থেকে 10 লাখ টাকা। এর পাশাপাশি ছিনতাই তো আছেই, মানে বাংলাদেশি ছিনতাই করতেছে বাংলাদেশিকেই। আমি অনেক খুঁজে একটাই নিউজ পেয়েছি এই ধরনের, চীনারা নিজেদের এক ইনভেস্টরকে অপহরণ করে 20 মিলিয়ন দিরহাম মুক্তিপণ দাবি করছিল। মানে বাংলাদেশের এই অপরাধ ইউনিক। সৌদি আরব আমাদের টপ রেমিটেন্সের সোর্স, সেইখানে এমন অপরাধ হইতে থাকলে সৌদি আরব আমাদের লোক নিবে আর নিবে না তো, বন্ধ করে দিবে আস্তে আস্তে। তাইলে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের অর্থনীতির কি হবে? রেমিটেন্সের টাকায় তো বাংলাদেশ টিকে আছে। সৌদিতে সরকারি হিসেবে 30 লক্ষ বাংলাদেশি থাকে, আর বেসরকারি হিসেবে তা 35 লক্ষ। আর কোথায় কোথায় এরকম অপরাধে জড়ায় পড়তেছে প্রবাসী বাংলাদেশিরা, আসেন সেটা একটু দেখে নি। এইখানে বলা হয়েছে যে দুই প্রবাসী বাংলাদেশি একজন বাংলাদেশিকে শারজাতে অপহরণ করিয়া 5,000 দিরহাম মুক্তিপণ দাবি করছিল। আবার দক্ষিণ আফ্রিকায় প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে অপহরণ করছে। ঢাকা ট্রিবিউনের 2017 সালের একটা রিপোর্ট অনুসারে বাংলাদেশি অপহরণ চক্র শুধু বাংলাদেশে না, দক্ষিণ Africa, Libya, Iran, Saudi Arab, Malaysia এই সমস্ত দেশে নিজেদের দেশের শ্রমিকদেরকে অপহরণ করে মুক্তিপণ আদায় করছে। গ্রিক পুলিশ এক বাংলাদেশিকে নিজেদেরই দেশের 7 জন বাংলাদেশিদের হাত থেকে উদ্ধার করছে। এই 7 জন ওই বাংলাদেশি পরিবারের কাছ থেকে 2 লক্ষ ইউরো মুক্তিপণ দাবি করছিল। 2 লক্ষ ইউরো মানে কত জানেন? প্রায় 2.5 কোটি টাকা। আবার দেখেন লিবিয়ায় অপহৃত বাংলাদেশিদেরকে শেষ পর্যন্ত বাংলাদেশের আর এক চক্রের হাতে, অপরাধী চক্রের হাতে তুলে দিছিল। মানে প্রথমে লিবিয়ান স্মাগলাররা অপহরণ করছে, পরে বাংলাদেশি স্মাগলারদের হাতে তুলে দিছে, মুক্তিপণ চক্রের হাতে তুলে দিছে। গত 8 মাসে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি অপহরণের শিকার হয়েছে প্রায় 100-র বেশি। এর মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে 3 জন, মারা গেছে। সেই ক্রিমিনালদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, শেল্টার দিচ্ছে সৌদি প্রবাসী সামাজিকভাবে প্রতিষ্ঠিত ধনাঢ্য বাংলাদেশিরা।
আমি বিষয়টা নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে কথা বলছি, আসিফ নজরুলের সাথে কথা বলছি, আমাদের দূতাবাসেও কথা বলছি, রাষ্ট্রদূতের সাথে কথা বলছি। সরকার এটা তো অবহিত, কাজ করতেছেন, কিন্তু অপহরণ থামতেছে না। কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু ভিকটিমকে ভয় দেখায় চুপ করাই দিছে এমন প্রভাবশালী এরা, তারা কেউ সাক্ষ্যও দিতে আসে না, তাই ছাড়া পেয়ে যাইতেছে। আমি কিছু নাম ধাম জোগাড় করছি, সেগুলো যাচাই করতে সময় লাগবে। কিছু ভয়াবহ ক্লিপ পাইছি কিভাবে প্রবাসীদের ধরে এনে নির্যাতন করে, তারপরে ফেলায় রেখে যায়। এরা অপহরণের পরে বাংলাদেশে প্রবাসীদের আত্মীয় স্বজনদেরকে ফোন দেয়, মুক্তিপণের টাকা চায়, বিকাশে আবার সেই টাকা পেলে তারপরে ছেড়ে দেয়। এই ধরনের মারাত্মক অপরাধ চলতেছে বাংলাদেশে, কোনো হইচই আছে নাই। এটা শুরু হয়েছে 7 বছর আগে, মানে ধরেন 2018 সালের দিকে। আমরা সেই সময় বাংলা টিভি ইউরোপ নামের একটা ইউটিউব ভিত্তিক নিউজ দেখে আসি, খুব বেশি ভিউ হয়নি, কিন্তু ওইখানে দেখেন, ওইখানে 7 বছর, এডিটর সাহেব একটু দেখায় দেন, 7 বছর আগে আমরা একটু দেখি। হ্যাঁ,
সৌদি আরবে বাংলাদেশি অপহরণের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। অপহরণ করে প্রতিনিয়ত দেশের বাড়িতে মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে। সম্প্রতি রিয়াদে আব্দুল হামিদ নামে এক ব্যবসায়ীকে অপহরণ করে সঙ্গে থাকা 93,000 সৌদি রিয়াল ছিনিয়ে নেয় একটি চক্র। প্রতারক চক্রটি আব্দুল হামিদের গ্রামের বাড়ি নোয়াখালীতে ফোন করে 50 লাখ টাকা মুক্তিপণ দাবি করে।
তো দোতলা একটা রুমের মধ্যে নিয়ে লাইট বন্ধ করে, দরজা বন্ধ করে 8-10 জন ছিল ওরা, আমাকে যথেষ্ট টর্চারিং করা হয়েছে।
দেখেছেন তো, এখনকার ঘটনাগুলো খুব বেশি সংবাদ মাধ্যমে আসেনি, আর খুব পরিচিত সংবাদ মাধ্যমে তো আসেইনি। এইটা সাহেব কিছু নিউজ দেখান, কি কি সংবাদ মাধ্যমে আসছে। এইটা যে মহামারী আকারে ছড়ায় পড়ছে সেটা আপনি এই নিউজগুলো দেখে বুঝতে পারবেন না। মনে হবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা। আমরা আর একটা পেজ দেখি যেটা সৌদি আরবের এই ঘটনাগুলোর রেকর্ড রাখতেছে, খুব ভালো কাজ করতেছে তারা। এরকম একটা এক্সটেন্সিভ রিপোর্ট আপনি সৌদিতে আমাদের এমবাসিতেও পাবেন না। পেজের নাম সৌদি আরব বাংলাদেশি প্রবাসী। এইটা সাহেব এনার দেখান পেজটা। তাদের পেজে প্রত্যেক দিন নিখোঁজ আর অপহরণের সংবাদ দেখবেন। এমনকি ওর মধ্যে একটা ক্লিপ আমরা একটু দেখি, এইটা সাহেব দেখান।